বর্তমানে বাংলাদেশের সবচাইতে আলোচিত সিরিয়াল দীপ্ত টিভিতে বাংলা ডাবিংকৃত সুলতান সুলেমান। আর এই সিরিয়ালের অন্যতম চরিত্র সুলতান সুলেমানের প্রিয়তম দাসী এবং পরবর্তীকালে তার বৈধ স্ত্রী হুররম সুলতান। হুররম সুলতান এ সময় লোকের মুখে মুখে প্রায় শোনা যায় এ নাম। কারো কারো কাছে হুররম যেন খলনায়িকা, ঘরোয়া রাজনীতিতে ওস্তাদ, সম্রাজ্ঞী হওয়ার লোভ তার মধ্যে প্রবল। কেউ আবার বলছে হুররম যা করছে ঠিকই করছে। সেসব বাকবিতণ্ডা না হয় নাই গেলাম, কিন্তু কেই হুররম সুলতান? রোকসেলানা হিসেবে পরিচিত। রোকসেলানা সম্ভবত তার নাম নয়, বরং তার ডাকনাম ছিল, যা তার রুশাইন বংশধরকে নির্দেশ করে। পনেরোশো বিশ সালে ক্রিমিয়ার তাতারা এই এলাকায় একটি তড়িৎ অভিযানের সময় তাকে বন্দী করে এবং দাসী হিসেবে নিয়ে আসে। প্রথমে তাকে সুলতান সুলেমানের হেরেমের জন্য বাছাই করা হয়। অল্প সময়ের মধ্যে রোকসেলানা তার মনিব সুলেমানের সুনজরে চলে আসে এবং সমসাময়িক প্রতিদ্বন্দ্বীদের ঈর্ষার পাত্রীতে পরিণত হয়। তিনি সুলেমানের প্রিয়তম সঙ্গিনী এবং হাসিকি সুলতান হয়ে ওঠেন। সুলতানের উপর হুররমের প্রভাবের কথা দ্রুত আশেপাশে সব জায়গায় ছড়িয়ে পড়ে। হুররম ছিলেন উসমানিয়া ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী এবং ক্ষমতাধর নারীদের মধ্যে একজন। নারীদের সালতানামা বলা হতো তাকে। পনেরোশো একুশ সালে হুররম তার প্রথম পুত্র মেহমেদের জন্ম দেন। এরপর আরও চার পুত্র, যা সুলতানের একমাত্র পুত্রের মাতা হিসেবে অর্জিত মাহিদেবরানের মর্যাদায় ধূলিসাৎ করে দেয়। সুলেমানের মাতা আয়েশা হাফসা সুলতান এই দুই মহিলার শত্রুতাকে একপাক্ষিকভাবে গোপন রাখতেন, কিন্তু পনেরোশো চৌত্রিশ সালে তার মৃত্যুর পর এটি তুমুল লড়াই সংঘটিত হয়, যেখানে মাহিদেবরান হুররমকে মারধর করেন। এই ঘটনায় সুলেমান ক্ষুব্ধ হয়ে পরবর্তীতে মাহিদেবরানকে পুত্র মুস্তফা সহ প্রাদেশিক রাজধানী মানিসায় পাঠিয়ে দেন। এই নির্বাসনকে দাপ্তরিকভাবে সবার কাছে দেখানো হতো যে এটি হলো সানজাক বায়োলজি বা আপাত উত্তরাধিকারী প্রথাগত প্রশিক্ষণ। হুররম এবং মাহিদেবরান মিলে সুলেমানের ছয় পুত্র সন্তানের জন্ম দেন, যাদের মধ্যে চারজন পনেরোশো পঞ্চাশ সালের মধ্যে জীবিত ছিল: মুস্তাফা, সেলিম, বায়েজিদ ও জাহাঙ্গীর। এদের মধ্যে মুস্তাফা ছিল বয়োজ্যেষ্ঠ। উত্তরাধিকারী হিসেবে হুররমের সন্তানের অগ্রবর্তী ছিলেন তিনি। হুররম মনে করতেন যে নিয়ম অনুসারে মুস্তাফাই সুলতান হবে এবং তার নিজ সন্তানদের শ্বাসরোধ করে হত্যা করা হবে। তথাপি মুস্তাফাও সকল ভাইদের মধ্যে সবচাইতে বিচক্ষণ বলে অনেকে তাকে প্রাধান্য দিত এবং পারগালি ইব্রাহিম পাশাও তাকে সমর্থন করতেন, যিনি পনেরোশো তেইশ সালে সুলতানের প্রধান উজির হন। অনেক তথ্যসূত্রে ইঙ্গিত করা হয় যে ইব্রাহিম পাশা হুররম সুলতানের চক্রান্ত ও প্রাসাদে তার উঠতি প্রভাবের একজন ভুক্তভোগী ছিলেন, বিশেষ করে অতীতে শাহজাদা মুস্তফাকে সমর্থন করার কারণে। হুররমের প্ররোচনায় সুলেমান পনেরোশো ছত্রিশ সালে ইব্রাহিমকে খুন করেন এবং তার কন্যা মেহরিমার স্বামী এবং তার স্নেহভাজন জামাতা রুস্তম পাশাকে তার স্থলাভিষিক্ত করেন। বহু বছর পর সুলেমানের দীর্ঘ শাসনামলের শেষের দিকে তার পুত্রদের শত্রুতার আরও স্পষ্ট ও প্রকট আকার ধারণ করে। অধিকন্তু রুস্তম পাশা ও হুররম সুলতান উভয়ই সুলেমানকে মুস্তফার বিরুদ্ধে উস্কিয়ে দেন এবং মুস্তফাকে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য অভিযুক্ত করা হয়।
পনেরোশো তিপ্পান্ন সালে ইরান অভিযানের সময় সুলতান সুলেমান মুস্তফার মৃত্যুদণ্ডের আদেশ দেন। একটি তথ্যসূত্র অনুসারে সে বছরে তিনি তার বাবাকে সিংহাসনচ্যুত করার পরিকল্পনার অভিযোগে তাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। তার অভিযুক্ত হওয়ার কারণটি প্রমাণিত ও অপ্রমাণিত হওয়ার মাঝখানে আটকে থাকে। মুস্তফার মৃত্যুর পর মাহিদেবরান প্রাসাদে তার অবস্থান হারান এবং বুরসায় গিয়ে মানবেতর জীবনযাপন করতে থাকেন। শেষ দিকে তার সৎপুত্র দ্বিতীয় সেলিম সুলতান হওয়ার পরে তাকে নিয়মিত ভাতা দেওয়ার ব্যবস্থা করায় তাকে আর দারিদ্র্যে ভুগতে হয়নি। পনেরোশো আটান্ন সালে হুররমের মৃত্যুর পরেই কেবলমাত্র তার পুনর্বাসন সম্ভব হয়। কথিত আছে যে জাহাঙ্গীর হুররমের কনিষ্ঠ সন্তান তার সৎ ভাইয়ের মৃত্যুর খবর শুনে বেদনাকাতর হয়ে কয়েক মাস পরে মারা যান হুররম সুলতান। পনেরোশো তিপ্পান্ন সালে সুলেমান মুস্তফাকে প্রাণদণ্ড দেওয়ার পর সৈনিকদের মধ্যে একটি বড় মাপের অসন্তুষ্টি ও অস্থিরতার উত্থান হয়, যারা রুস্তম পাশাকে মুস্তফার মৃত্যুর জন্য দায়ী করেন। এই ঘটনায় সুলেমান রুস্তম পাশাকে বরখাস্ত করেন এবং পনেরোশো তিপ্পান্ন সালে আহমেদ পাশাকে প্রধান উজির হিসেবে নিয়োগ দেন। কিন্তু সবে দুই বছর পর কারা আহমেদ পাশাও হুররম সুলতানের নোংরা চক্রান্তের শিকার হন, কারণ হুররম তার জামাতা রুস্তম পাশাকে আবারও প্রধান উজির হিসেবে দেখতে চেয়েছিলেন। পনেরোশো পঞ্চান্ন সালে কারা আহমেদ পাশাকে শ্বাসরোধ করে হত্যা করা হয় এবং রুস্তম পাশাকে আবারও প্রধান উজির হিসেবে নিয়োগ করা হয়। শাহজাদা মোস্তফা, জাহাঙ্গীর এবং মেহমেদের মৃত্যুর পর শাহজাদা বায়েজিদ এবং সেলিমই সাম্রাজ্যের উত্তরাধিকার হিসেবে অবশিষ্ট থাকে। তবে বয়স কাছাকাছি হওয়াতে সাম্রাজ্যের উত্তরাধিকার প্রশ্নে এই দুই ভাইয়ের মধ্যে তুমুল দ্বন্দ্ব দেখা দেয়, যার ফলশ্রুতিতে একসময় শাহজাদা সেলিম তার আপন ভাই শাহজাদা বায়েজিদকে তার চার সন্তান সহ শ্বাসরোধ করে হত্যা করে।